আছে ওনার মাহফিলে হাজার হাজার না লাখ লাখ মানুষ আরে ভুকা আমাদের সন্নি জামাতের মাহফিল আছে যাও ফান্দাউ দরবার শরীফে প্রায় পঞ্চাশ লক্ষের কাছাকাছি মানুষ হয় ঠিক কিনা যাও সোনাকান্দা দরবারে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ আদবের সাথে বসে ও শুনে যাও ইমামের আব্বানি দরবারে যাও বিশ্ব জাগের মজিলে যাও এনায়তপুরে যাও সন্নি জামাতের বড় বড় তারা ভাড়া করে লোক নেই আমরা ভাড়া করে নেওয়ার লাগে না আজকে মাহবিল ভাড়া কারে করে আনা হয়েছে তাদের ভিডিওতে দেখবেন সিলেট থেকে মাহফিল মা মানুষ নিছে কক্সবাজারে ব্রাহ্মণবাড়িয়া থেকে নিচে লাকসাম কুমিল্লা সারা এলাকা থেকে ভাড়া করা মানুষ নেওয়া শ্লোক শোডাউন করে আরে বাবা এই ধরনের শোডাউন যদি সুন্নিরা করে তোমরা তো ফলাইবার জায়গাও না আমরা সুদামনে বিশ্বাসী না আমরা সত্যিকারে মদিনাওয়ালার ইসলামে বিশ্বাসী প্রিয় ভাই আমার বেজার হয়ে না সত্য কথা কাউকে না কাউকে বলতে হবে আর যদি সব জেনে শুনো সন্নি জামাত গ্রহণ না করেন তাহলে এতে আমাদের মনে কষ্ট নাই ইমাম হুসাইন রাজি আল্লাহ তিনি নিঃসন্দেহে জান্নাতের যুবকদের সরদার সহিদিস এটা প্রমাণিত জান্নাতের যুবকদের সর আমি আর আপনি আমরা তো হিসাবের বাইরে হিসাবের দারে সাইডেও নাই যিনি হিসাবের উপরে ইমাম হুসাইন রবি আল্লাহ জান্নাতের যুবকদের সর্দার উনি জান্নাতের যুবকদের সর্দার উনি আল্লাহ রসুলের নাতি উনি রসুলের পাকে সাহাবি উনি আহলে বাইতে রসুলের সদস্য উনি পাক পান জাতনের একজন জেনে শুনে Bujalen